হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কচুর বড়া বানাবো আমি। এটা এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি কচুগুলো ধুয়ে এখানে বেসন, রসুন, আদা বাটা, জিরা বাটা, লবণ, হলুদ, মরিচ সব মশলা দিয়ে এখানে আমি ভিজিয়ে রেখেছি। এটা ভেজার পরে দেখবেন যে অনেক লম্বা হয়ে যাবে। তারপর আমি আস্ত আঁচে তেলে ভেজে নিব। ওটা এখন আমি এটা বেসনের মধ্যে চুবিয়ে রেখেছি। তো এগুলো একটু ভিজুক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এগুলো ভিজে অনেক লম্বা লম্বা হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে, তেলও গরম হয়ে আসছে, আমি একটা একটা করে দিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি। এটা একদম মচমচা লাল লাল করে ভেজে নিব, একদম মাংসের মতো স্বাদ। এটা ময়মনসিংহের লোকেরা বেশি খায়। আমি কাটতেও জানি না, আমার শাশুড়ি পাঠিয়েছে আমার জন্য। তাই আপনারা দেখতে থাকুন আমার কচুর বড়াটি। এখন আমি আস্তে আস্তে করে একটু একটু করে উল্টিয়ে দিব। মোট কথা হচ্ছে মচমচা করে ভেজে নিতে হবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। আসলে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, হাতে করা খুবই কষ্ট। এই যে দেখছেন, মাশাআল্লাহ কি সুন্দর কালার আসতেছে। এভাবে হবে। তাই আমি সবগুলো পাল্টে নিচ্ছি। সবগুলো আমি উল্টে দিয়েছি। আমি এগুলো এরকম সবগুলো লাল করে নিব ওই পিসে। তো দেখতে থাকুন আমার কচুর বড়া। বন্ধুরা, এই বড়াটি বানানোর সময় আপনারা যখন খাবেন এর আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে বানিয়ে নেবেন। ঠান্ডা হলে কিন্তু ভালো লাগবে না, কিন্তু গরম গরম বাস্তবে অনেক মজা। যারা খেয়েছেন তো তারা জানেন, আর যারা খাননি তারা গরম গরম ভাতের সাথে গরম গরম মচমচে এই কচুর বড়াটি বানিয়ে খাবেন। তো আমার বড়াটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে ভালোবাসা দিবেন, আমার সঙ্গে থাকবেন, সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাব, হিংসা হানাহানি করবো না। আল্লাহ হাফেজ।